live. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে আমি আবার লাইভে চলে আসছি। তো তোমরা যে যে আমার সাথে এখন আছো তারা আমার সাথে হাই হ্যালো দিয়ে যাও, আমার সাথে কথা বলো। কে তোমাদের সাথে আমি এখন আড্ডা দিতে আসছি। হানিজ, তোমরা কোথায়? My all honeys, like done. Thanks আমাকে লাইক করার জন্য। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই বলবা। সবাইকেই হ্যালো। হ্যাঁ গুড, তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তোমাদের খবর কি? হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? আমার বাড়ি হচ্ছে বাংলাদেশে। পড়ার টেবিলে বসে ভণ্ডামি করতেছি। আমিও পড়তে বসে ভণ্ডামি করি, এটা কোনো নতুন বিষয় না। My all হানিস, তোমাদেরকে অনেক অনেক thanks আমার লাইফে জয়েন হওয়ার জন্য। আমরা তো তোমাকে ভালোবাসা দিলাম, তুমিও একটু আমাদেরকে ভালোবাসা দাও। তোমাদের জন্য আমার ভালোবাসা সবসময় থাকে বেবিস। তোমাদেরকে আমার কীভাবে ভালোবাসা দেবো বলো? আর কেউ আসতেছে না কেন লাইভে, আমি বুঝতে পারতেছি না। My all হানিজরা, আর জোরে কথা বলা যাবে না, একটু কষ্ট করে হেডফোন ইউজ করো। হ্যালো সবাইকে, তোমাদের সবাইকে মোস্ট welcome babies আমার লাইভে জয়েন হওয়ার জন্য।
হ্যাঁ, ভালো আছি। লাইভে আসার পরে লাইভে আসার পরে তোমাদের এরকম রেসপন্স পেয়ে তোমার মনটা আরো ভালো হয়ে যায়। একটু কষ্ট করে ইয়ারফোন ইউজ করো প্লিজ। আর জোরে কথা বলতে পারবো না আমি। অনেক জোরে কথা বলতেছি, আর কত জোরে কথা বলবো আমি? কি, তুমি কিন্তু পচা, এটা কোনো কথা? ওকে। হ্যাঁ, ভালোই আছি। কি বললে না তো তুমি হিন্দু নাকি মুসলিম, কিন্তু কোনো কথা বলবো না তুমি না বললে। আমি হিন্দু। তোমরা যা মনে করো। What? Why বিবি, তোমরা কেন চলে যাচ্ছ? তোমরা চলে গেলে আমি কি করবো? আমিও চলে যাব। আমি হিন্দু নাকি মুসলিম এটা জেনে তোমাদের কি সমস্যা? হ্যাঁ, আমি যাই হই না কেন। আরে গুণ 5 মিনিট। হ্যাঁ, 5 মিনিট তো কি হয়েছে? তোমরা যদি চলে যাও তাহলে আমি লাইভে কি করব বলো?
আপু, আমার আইডি মানে আসছিল, বাট এখন নাই। কারা আমার আইডি রিমুভ করে আইডি নষ্ট করে ফেলছে। ও, সো স্যাড আপি। তুমি আবার খুলবা আইডি, তারপরে ভিডিও পোস্ট করবা, সমস্যা কি? হ্যালো। আমার অল হানিজরা কোথায় ভগবানই জানে। আমি অনেক জোরে কথা বলতেছি। ও thanks আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আজকে আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ আমার সামনে এক্সাম, আমি পড়তে বসবো, স্টাডিতে বসতে হবে আমাকে। আজকে তোমাদের সাথে অল্প আড্ডা দিয়ে আমি চলে যাব। আমার বয়স বেশি না তো, এই তো হবে 300-400 বছর, বেশি না। সবাই লাইক করো, পিন মি। ওকে, তোমাকে পিন করছি, দাঁড়াও। আমি আবার নতুন করে শুরু করছি, আমাকে সাপোর্ট করবেন প্লিজ। ওকে, আমি নিউ মানে নিউ যারা আইডি খোলে সবাইকে আমি সাপোর্ট করি, প্লাস আমি নিজেও নিউ। আমি মাত্র 3 থেকে 4 মাস হবে আইডি খুলছি। ও হাই মাসুদ স্যার, কেমন আছিস? ভালো, তুমি কেমন আছো মাসুদ বেডি? Most welcome. তোমার নাম সুমাইয়া, আমার নাম Bhumi. Yeah, I know Masud. আমার লাইভে জয়েন হয়ে অনেক আবার চলে যেতেছে, মানে কি?
তোমাকে একটা প্রশ্ন ধরি, ওকে? আচ্ছা বলো কি বলবা। Thanks like দেওয়ার জন্য। আচ্ছা তুমি নাকি কোয়েশ্চেন করবা, করো জিওন লিসা। হ্যাঁ, এটা হবে ভিক্ষা। ভিক্ষা হবে এটা। হ্যাঁ আমি নিছি তো। ও কি অভদ্র হয়েছে আমি তোমার ভিডিও দেখে, তোর ভিডিও দেখে। ও এটা কোনো ব্যাপার না। তুমি ভদ্র ছিলা কবে যে অভদ্র হবা? এখানে যারা যারা আমার লাইভ জয়েন করছো তারা কে কে আমাকে মানে ফলো করো বা সাবস্ক্রাইব করছো, মানে আমার রেগুলার সাবস্ক্রাইবার্স কারা, আমাদের আইডি একটু দেখি। যারা আমার রেগুলার সাবস্ক্রাইবার্স তারা বলো যে তারা আমার সাবস্ক্রাইবার্স, যে তাদের আইডিটা আমি একটু দেখি, চিনে রাখি, দেখি একটু চিনে রাখ, মানে দেখি চিনতে পারবো তাহলে নেক্সট টাইম। আমি জন্ম থেকে ভদ্র। মাথায় একটা হেয়ার প্যাক দিয়েছিলাম, তাই সব চুল উঠে টাকলাবতী হয়ে যাচ্ছে, তাই আর কি শাওয়ার নিছি এখন। ওকে, আমার রেগুলার সাবস্ক্রাইবার্স জিওন, সরি নুসরাত জাহান, যে কে আমাকে বললেই হতো, আমি করে দিতাম। ছি, তুমি আমার সাথে ফ্লার্ট করছো কেন? হ্যাঁ, ফ্লার্টিং, ফ্লার্টি মেয়ে, ফ্লার্ট করো খেলা আমার সাথে, তাই না? আমি ফ্লার্ট করতে পারি, বাট আমি ভদ্রতায় ফ্লার্ট করি না। আমি আজ প্রথম আসছি তোর লাইভে, লাগা ডিজে সং। ওকে, তোমরাই লাগাও, তোমরাই ডান্স করো। আমার লাইভে আসার জন্য thanks. আমি অফ ডেতে লাইভে আসবো যদি পারি। আর হচ্ছে আমার 24 তারিখে এক্সাম, এক্সামের শেষে আমি লাইভে আসার চেষ্টা করব, এক্সাম শেষ করে।
আমি ক্লাস নাইনে পড়ি। রিয়েলি? আমাকে কষ্ট করে করতে হয়নি তো, জাঙ্কুক আছে না, ওই করে দিছে। হুম, তাই নাকি? আমি বড়, আমার থেকেও বড় আছে এখানে কেউ, আমার থেকে বড় আছে মেবি নুসকি জান্নাত, ইয়া জিয়ন জান্নাত নামে একটা, মানে আমার আপু আছে, মানে এখানেই পরিচয়, আমার সাথে পরিচয় হয়েছে, উনি আমার থেকে বড়। ওকে। ওয়েট।
চিকি লা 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 লা। ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল আর আমার নাম মৌসুমি গড়াই। ইয়েস, বাই, খাবার খেতে হবে, দুপুরে খাইনি। ওকে। মৌসুমি গড়াই।
তোমার নাম ঠিক করে বলেছি আমি। <clears throat> আচ্ছা আচ্ছা, আমি আবার অন্য কোনো দিন লাইভে আসবো। আজকে আমার একটা প্রবলেম হয়ে গেছে, এখন আমাকে যেতে হবে। বাই হানিজ। নেক্সট টাইম লাইভে এসে আমি তোমাদের সাথে অনেক কথা বলবো। আজকে আর থাকতে পারতেছি না। বাই। প্রবলেম হয়েছে।